যারা নামের প্রথমে ইঞ্জিনিয়ার ব্যবহার করে অনৈতিকভাবে, তাদের এই ইঞ্জিনিয়ার পদবি ব্যবহারে না ব্যবহার করার জন্য আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। শুধুমাত্র বিএসসি ডিগ্রি ছাড়া কেউ নামের শুরুতে ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার করতে পারবেন না। ইঞ্জিনিয়ার শব্দ থাকার পরেও এই পদ দখল করে আছে সব টেকনিশিয়ান। এরা বিগত সরকারের সাথে, বিগত ফেসিস্ট সরকারের সাথে লেজুর ভিত্তির মাধ্যমে তারা এই দশম গ্রেডের একশো পার্সেন্ট পদ তারা হাতিয়ে নিয়েছে। আমি দেশবাসীর কাছে জানাতে চাই, এই বিচার চাই যে যেই পদের সাথে ইঞ্জিনিয়ার নাম আছে, যে ডেজিগনেশনে ইঞ্জিনিয়ার নাম আছে, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, সেই পদে কেন বিএসসি ইঞ্জিনিয়ার আবেদন করতে পারবে না? সেই পদ কেন হান্ড্রেড পার্সেন্ট টেকনিশিয়ানদের দিয়ে পদবি দখল করা হবে? শুধুমাত্র হান্ড্রেড পার্সেন্ট টেকনিশিয়ান এই পদে পরীক্ষা দিতে পারবে, আর কোনো ইঞ্জিনিয়ার এই পদে পরীক্ষা দিতে পারবে না। আমরা সমাবেশে এইটা জানাতে চাই যে আমাদের দাবি দশম গ্রেড উন্মুক্ত ঘোষণা করতে হবে। দশম গ্রেডের জন্য সবাইকে পরীক্ষা দেওয়ার সুযোগ প্রদান করতে হবে। এবং বৈষম্যের ধারা শুধু এখানেই থেমে থাকেনি, এরপর তারা দশম গ্রেডে প্রবেশের পর অনৈতিকভাবে পদোন্নতি নিয়ে নবম গ্রেড দখল করা শুরু করেছে। যেখানে আমরা যেখানে আমরা চার বছর বিএসসি ডিগ্রি নেওয়ার পরে বিএসসি বিসিএস দিয়ে এরপরে ক্যাডার পোস্টে যাই, সেখানে তারা দুই বছর তিন বছর পরে চাকরি করার পরে প্রমোশন নিয়ে নবম গ্রেডে উত্তীর্ণ হয়। আমরা এটা দাবি করতে চাই যে নবম গ্রেডে বিএসসি ডিগ্রি ছাড়া, বিএসসি ইঞ্জিনিয়ার ছাড়া, কথা বলে ইঞ্জিনিয়ার ছাড়া কেউ নবম গ্রেডে পদোন্নতি পেতে পারবেন না।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
এবং এই যে ফেসবুকে এবং বিভিন্নখানে পরিচয় দেয় ইঞ্জিনিয়ার, তাদের জন্য আমাদের নিজেদেরকে ইঞ্জিনিয়ার পরিচয় দিতে লজ্জা বোধ হয়। নামের শুরুতে ইঞ্জিনিয়ার দেখলেই বোঝা যায় ইঞ্জিনিয়ার না।
এ সকল ভুয়া ইঞ্জিনিয়ারদের যারা নামের প্রথমে ইঞ্জিনিয়ার ব্যবহার করে অনৈতিকভাবে, তাদের এই ইঞ্জিনিয়ার পদবি ব্যবহারে না ব্যবহার করার জন্য আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। শুধুমাত্র বিএসসি ডিগ্রি ছাড়া কেউ নামের শুরুতে ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার করতে পারবেন না। তো আমাদের এই প্রতিবাদ সমাবেশের আজকে আসার উদ্দেশ্য এই দুটাই দাবি জানানো। যে প্রথম দাবিটি হলো যে রোকন ভাইকে যারা হামলা করেছে এবং তাকে যারা হত্যার হুমকি দিয়েছে, জবাই করার হুমকি দিয়েছে, তাদের বিরুদ্ধে আগামী বারো ঘন্টার মধ্যে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। সেই সাথে আমাদের দুই নম্বর দাবি হলো, আমাদের যে তিন দফা দাবি রয়েছে প্রকৌশল খাতের জন্য, প্রকৌশল খাত সংস্কারের জন্য, এই তিন দফা দাবি বাস্তবায়নের জন্য আগামী বারো ঘন্টার মধ্যে কমিশন গঠন করতে হবে। বন্ধুরা, এই বারো ঘন্টার মধ্যে যদি আমরা এই দুটি দাবির একটি দাবিও পূরণ না পাই, তাহলে আমরা আরো কঠোর থেকে কঠোর কর্মসূচিতে যাবই।